আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া ওয়ানাত ফাউন্ডেশনের তরফ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সালাম ও মুবারকবাদ জানাচ্ছি। আমি এবং আমরা বাংলার মানুষ অবগত আছি, কলিকাতা মানিকতলায় হযরতে শাহ ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি রসুলের নুমা হুজুরের দরবার শরীফে ইসালে সব অনুষ্ঠিত হবে। হযরতে শাহ ফাতে আলী ওয়াইসি হুজুর ইনি কে? ইনি হচ্ছেন বহুত হাদিসের লেখক, বহুত কিতাবের লেখক। ইনি হচ্ছেন ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ জামান হযরত আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহের দাদা হুজুর কেবলার পীর। ভাবতে হবে, দাদা হুজুর কেবলার পীর হযরত শাহ ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি কলিকাতা মানিকতলায় আগামী ছয় সাত এই দুই দিন অনুষ্ঠান হবে, ডিসেম্বর,
ছয় সাত ডিসেম্বর ডিসেম্বর বলে
ছয়টা।
শনিবার রবিবার, শনিবার রবিবার।
রবিবার একশো একশো উনচল্লিশ তারিখ।
ওই জায়গায় শনিবারে যেটা হবে সমাজ কল্যাণমূলক কাজ হবে, রক্তদান শিবির হবে, কিছু দানের ব্যাপার আছে শনিবারে। আর রবিবারে শুধু ইসলামিক জলসা, দিনের কথাবার্তা হবে, কোরআনের কথাবার্তা হবে। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা শাহ ফাতে আলী ওয়াইসি হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহির মাজারে যাবেন, জিয়ারত করবেন এবং ঈশ্বরের সঙ্গে হাজির হবেন। বিশেষ একটা কথা বলি, ফাতে আলী ওয়াইসি হুজুরের দরবারে যখন ঢুকবেন, একদিকে আমাদের সংস্কার হয়ে গেছে, আর একদিকটা বাকি আছে। আপনারা ঘুরে ঘুরে দেখবেন গোটা মাঠটায় শুধু কবর আর কবর। প্রথম গেট, দ্বিতীয় নয়, প্রথম গেটে যখন আপনারা ঢুকবেন, আপনাদের দুটো হাত জোর করে বলছি, আপনারা পায়ের জুতোটা ব্যাগে ভরে নেবেন, কোনো পলিথিনে ভরে নেবেন। কেন? একটা দিক সংস্কার হয়ে গেছে, আর একটা দিক দেখবেন জঙ্গল হয়ে আছে, ওটা সব কবর, সব একটা জায়গায় নেই। অনেক কবরের ইট তুলে দিয়ে তুলে দিয়ে সমান করা করে দিয়েছে, সব কিন্তু কবর। ওখানে আদবটা বজায় রাখবেন। ইসলামের সবচেয়ে বড় হচ্ছে আদাব। আর ওই মানিকতলায় ওখানে ফাতে আলী ওয়াইসি হুজুরের খাদেম যারা আছে, কমিটির লোকেরা, তারা মিলে প্রতি বছর সুন্দর সুন্দর কাজ করেন এবং ওই এলাকার আমার হিন্দু অমুসলিম ভাইয়েরা, তারা বোনেরা আমাদের সহযোগিতা করেন। সকলের সহযোগিতা নিয়ে আমরা সুন্দর কাজ করি। আগামী ডিসেম্বর ছয় সাত শনিবার রবিবার।
ঠিক আছে।